বন্ধুরা, মাছ বাজারে আসলাম, মাছ নেই, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বড় বড় ইলিশ সব রয়েছে। এত বড় বড় ইলিশ সচরাচর দেখা যায় না। তো মাছের পসরা নিয়ে বসে আছে। দাদা, এত বড় বড় ইলিশ বাংলাদেশের?
এই বাংলাদেশের মাছ, বাংলাদেশের এই প্রথম এলো, এনেছিলাম যে বড় ইলিশ নাই ভারতবর্ষে, এই বছর বেচতেই পারলাম না।
তো বাংলাদেশ থেকে এই প্রথম ইলিশ আসলো।
বাংলাতে মাছ দিয়ে মাছ বিক্রি হবে, একটা মাছও বিক্রি হলো না।
কেন মাছ বিক্রি হচ্ছে না?
সব অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের লোকের মধ্যে, বাংলাদেশের মাছের প্রতি কেউ মাছ খেতে যাচ্ছে না, বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না।
কেন বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না? এটা দেখুন, এত দামি মাছ, কিরকম দাম যাচ্ছে?
দাম বেশি না, দাম ঠিকই আছে, দাম আমাদের এইখানে যে মাছের দাম ছিল তার থেকেও কম আছে, অথচ মাছ কেউ ঘৃণাতে খেতে যাচ্ছে না।
হ্যাঁ,
বাংলাদেশের এত অতিষ্ঠ
না না, এই ধরনের ইলিশ সাধারণত একটু পয়সাওয়ালারা, শিক্ষিত মানুষরাই কেনে, কিন্তু তারা কি বলছে?
শিক্ষিত মানুষ মনে করেন অফিসার এসে বলছে বাংলাদেশের কোনো মাছ না বিক্রি করে ভালো।
তাই
হ্যাঁ, এ খাবোই না, এক কোনো দামেই খাবো না, যত কমেই দিই।
মা, তার মানে আজকে কটা মাছ বিক্রি হয়েছে?
একটা মাছ একজনকে জোর করে দিয়েছে, তা নেবে না, তো জোর করে দিয়েছে একজন বিদেশের লোক।
না না, এই যে তারা বাংলাদেশি ইলিশ খাবে না, তার কারণটা কি?
তাই কারণ আছে বাংলাদেশের থেকে যে ভারত বিদেশি যে কথাবার্তা বলছে তার জন্য এদের অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের মানুষ।
তাই?
হ্যাঁ, বাংলাদেশের সরকারের তার প্রতিবাদ করে না কোনো।
আচ্ছা আচ্ছা,
যে বিদ্বেষমূলক কথাবার্তা, ভারতবর্ষের বিদ্বেষমূলক কথাবার্তা বাংলাদেশে আসছে, তার জন্য মাছ খাচ্ছে না।
হ্যাঁ, তা
এত অত্যাচার, আর বাংলাদেশে যে অত্যাচার শুরু হয়েছে সেই অত্যাচারের প্রতিফলন এটা।
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি এই ইলিশ আপনার এখানে বিক্রি হয় না, অন্য অন্য জায়গাতে বিক্রি হতে পারে,
কোনো বাজারে বিক্রি হবে না, আমাদের বাজারে যেরকম হচ্ছে এরকম সব বাজারে খবর আসছে এরকমই অবস্থা। বাংলা মাছ বর্জন করতে যাচ্ছে পাবলিক।
তাই? তাহলে আপনি কি, আপনার কত মাছ কেনা আছে এরকম?
আমি যেরকম কিনেছি সেরকমই পড়ে আছি।
একটা মাত্র মাছ বিক্রি হয়েছে। তার মানে তো আপনার এই মাছ যদি দুই একদিনের মধ্যে বিক্রি না হয় তাহলে অনেক টাকা লস।
না, আমার লাভ হবে, এ মাছ বিক্রি হবে না, এই মাছ আসাই উচিত না, আর আসাই উচিত।
আচ্ছা বন্ধুরা, সকালবেলা মাছ বাজারে এসে একটা অভিজ্ঞতা হলো, আপনাদের সবার সাথে শেয়ার করলাম। মাছ বিক্রেতা যে কথাগুলো বললো আপনারা সবাই শুনলেন। তো এরকম অভূতপূর্ব ঘটনা এর আগে দেখিনি। যাই হোক, সাধারণ মানুষ আপনারা সকলে এই বিষয়গুলো অবগত হবেন বা এই ব্যাপারটা দেখুন। আচ্ছা, এবার আপনার কি বলার আছে? আপনার একজন বিক্রেতা হিসেবে বা মানুষ হিসেবে কি বলার আছে?
আমার কি বলবো, বহুত বছর ধরে এই ব্যবসা করছি, এখানে চল্লিশ বছর ব্যবসা করছি। বাংলাদেশের মানুষ মাছের জন্য বাংলা এই জেলার মানুষ পাগল হয়ে গেল তো, কবে আসবে কবে আসবে, আর আসলে বিক্রি, যত দাম কম দামের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
এই বছরই এইরকম হলো, মাছ বিক্রি নাই, মানুষ একবার ত্যাগ করেছে বাংলাদেশের মানুষ,
মাছ বিক্রি নেই। বন্ধুরা দেখুন কত বড় বড় সাইজের ইলিশ, কত সুন্দর দেখতে, যেগুলো বাঙালি দেখলে লোভ হবে না এমন কোনো কথা নাই।
বলছে বাংলার মাছ আমি খাবো না,
অথচ দোকানদার বলছে যে সেই মাছ এবছর বিক্রি নেই।
বাংলাদেশের মাছ আমি খাবো না।
এটা কি এটা কি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের একটা অবনতির কারণ?
সম্পর্ক অবনতি কারণ বাংলাদেশের জনগণ যেভাবে অত্যাচারমূলক কথাবার্তা বলে, ভারত বিদ্বেষী কথাবার্তা, সেই কথাবার্তার প্রতিফলন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই বন্ধুরা, একটা ছোট অভিজ্ঞতা হলো, আপনাদের সবাইকে জানালাম।
বাংলাদেশে
ধন্যবাদ।
ওরা।